এই কথা শ্রবণ করে শুকদেব গোস্বামী বললেন, শোনো বৎস পরীক্ষিত, কোন এক গ্রামে দ্রোণ নামে ব্রাহ্মণ ধরা নামে এক ব্রাহ্মণী বাস করতেন। তারা ছিলেন দীন দরিদ্র, দুঃখের বোঝা মাথায় নিয়ে কালো যাপন করতেন এবং নিত্য গোবিন্দ সেবা করতেন। একদিন ধরা তার স্বামীকে বলল, ওগো স্বামী, আমাদের কোনো সন্তান সন্ততি নাই, তাহলে এই দুঃখের সাগরে ডুবে মরবো কেন? চলো আমরা স্থানান্তরিকে জগৎ বল্লভ মধুসূদনের ভজনা করি। ব্রাহ্মণ বলো, তাই চলো ব্রাহ্মণী, বিষয়ে থাকিলে বিষয়, বিষয়ের মোহে পড়ে থাকলে যে কোনো দুরাচার ব্যক্তি আমাদের হত্যা করতে পারে। টাকা পয়সা, পুত্রকন্যা, এগুলি অন্ধকার সদৃশ। অন্ধকার রাত্রিতে যখন আমরা ভয় পেয়ে থাকি, আবার টাকা পয়সা থাকলে ভয় পেয়ে থাকি, কারণ টাকার লোভে যে কোনো দুরাচার ব্যক্তি আমাদেরকে হত্যা করতে পারে। যদি কোনো গৃহস্থের বাড়ির ছেলে বাইরে যায়, মা যদি জিজ্ঞাসা করে, আরে খোকা, তুই বাইরে যাচ্ছিস, সঙ্গে কোনো টাকা পয়সা নিয়ে যাচ্ছিস? ছেলে যদি বলে, হ্যাঁ মার সঙ্গে টাকা পয়সা নিয়ে যাচ্ছি, তখন মা কি বলবে? দিনকাল ভালো না, দেখে শুনে যাস। আর যদি বলে মা সঙ্গে কোনো টাকা পয়সা নিয়ে যাচ্ছি না, তখন মা কি বলবে? বেরিয়ে যা, কোনো ভয় নাই। তাহলে টাকা পয়সা ভয়ের কারণ। তাই আকাশে যখন সূর্য উদিত হয়, দেখবেন জগৎ সংসারে যা কিছু ভয় দূরে চলে যায়। আবার সূর্য যখন অস্ত যায়, সেই ভয় হৃদয়ের মধ্যে আবার জাগ্রত হয়। তাই আজ আমাদের গৌরব সূর্যের উদিত হয়েছে, তাহলে আমাদের জগৎ সংসারে যা কিছু ভয় দূরে চলে গেছে। এখন আমাদের ভাবা উচিত এই মায়ার মায়ার সংসার মিথ্যা, একমাত্র ঈশ্বরই সত্য। তাই শাস্ত্রে বলছেন, যা চিন্তা, যেমন আমরা পুত্র পুত্রাদি ভরণ পোষণের চিন্তা করে থাকি, ধনধান্যের চিন্তা করে থাকি, লাভের চিন্তা করে থাকি, সা চিন্তা, সেই চিন্তা যদি আমরা প্রাণ গোবিন্দ কৃষ্ণের জন্য করে থাকি, কার চিন্তা, কিসের চিন্তা? আমাদের মাথার উপর যে আমরা যদি ভীমদণ্ড বিঘূর্ণিত করতেছে, সে আমাদের কি করতে পারে? তখন ব্রাহ্মণ ব্রাহ্মণীকে বলল, আর এখানে থেকে কাজ কি বলো, পুত্র কন্যা কিছুই না হলো, গোবিন্দ ভজন করেছিল, গোবিন্দই মোদের পথে সম্ভব। তাহলে আমাদের ভজনের পথ কয়টি? আমাদের ভজনের পথ হলো চারটি: গার্হস্থ্য, বানপ্রস্থ, ব্রহ্মচর্য, সন্ন্যাস। আমরা সংসার ধর্ম করছি, সংসারের ধর্ম হলো জীবের সেবা। তাই শ্রীমান মহাপ্রভু বলছেন, জীবের সেবা নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা বিনে গতি নাই শুনো সনাতন। জীবকে ঈশ্বর গানে সেবা করলে ঈশ্বরের সেবা হইয়া যায়। তাই বলছেন স্বামী বিবেকানন্দ বলছেন, যত্র জীব তত্র শিব। যেখানে জীব রয়েছে সেখানে শিব রয়েছে।
দেখে দেখে।
জীব যখন পরমাত্মাতে লয় হয় তখন জীব শিব হইয়া যায়।
তারা এদিকে দিয়ে লাইছন, আমি
দেখেন দুধের সঙ্গে জল দিলে সেই জল দেখেন আমার দুধের আকার ধারণ করে। তদ্রূপ জীব যখন সাধনার দ্বারা পরমাত্মাতে লয় হয় তখন ওই জীব সিদ্ধ হইয়া যায়। দেখেন আলু বেগুন কলা সিদ্ধ হলে যখন নরম হইয়া যায়, ওই মানুষটিও নরম হইয়া যায়, তৃণাদবি ভাব হইয়া যায়। তাই বলছি তৃণাদবি শুনি চিন তররি বসু বিষ্ণু নাম ও মানি না মানে দন কীর্তনিয়া সদা হরি। তৃণ শব্দের অর্থ হলো ঘাস, আর দপি শব্দের অর্থ হলো কাদা। বলছি তৃণেরও অভিমান থাকে, শুকনা তৃণকে একদিকে টান দেন, সে আরেকদিকে অভিমান করে ওঠে। সে যখন আর জল কাদায় পড়বে তখন আর অভিমান দেখাতে পারে না। তদ্রূপ অমানিকে মান দেওয়া হলো বৈষ্ণবের লক্ষণ। তখন ব্রাহ্মণ ব্রাহ্মণীকে বললো, আমরা যখন সংসার ধর্মই করতে পারলাম না, তাহলে এখানে থেকে কি ফল লাভ হবে বলো? চলো আমরা পর্বতে গুহায় বসে জগৎ বল্লভ মধুসূদনের ভজনা করি। তখন ব্রাহ্মণ ব্রাহ্মণী সংসারের মায়া ত্যাগ করে গন্ধমাদন পর্বতে তপস্যা শুরু করলেন। বহুদিন ধরে তপস্যা করলেন, কিন্তু ভক্তাধীন ভগবান ভক্তকে পরীক্ষা করবার জন্য দেখা দিলেন না। ভক্তকে পরীক্ষা করার জন্য ভক্তাধীন ভক্তকে পরীক্ষা করবার জন্য দেখা দেখা দিলেন না। কারণ স্বর্ণকার যেমন কষ্টিক পাথরে ঘষে সোনাকে যাচাই করে নেয়, ভগবানও ভক্তকে দুঃখ কষ্ট দিয়ে একটু যাচাই করে নেয়। শ্রীমতী রাধারানী শাশুড়ি জটিলা ননদিনী কুটিলা যদি না থাকতো তাহলে কৃষ্ণের জন্য কি কাঁদতে হতো? শ্রীমতী রাধারানী শাশুড়ি জটিলা ননদিনী কুটিলার জন্য যখন তখন কৃষ্ণ নাম করতে পারতো না। তদ্রূপ উপস্থিত ভক্তমন্ডির মায়ের আপনারা কেউ রাগ করবে না, দেখবেন যার শাশুড়ি যত বেশি পখরা তার বৌমা তত বেশি হাড়িতে খায়। বৌমা জানে শাশুড়ি তো আমার ঠিক মতো খেতে দেয় না, যখন শাশুড়ি একটু আড়াল হবে সেই সুযোগে খেয়ে নেয়। তদ্রূপ যদি কোনো শাশুড়ি বৌমাকে নিজের মায়ের মতো মনে করে খেতে দিত তাহলে তাকে আড়াল করে আর খেতে হতো না। তদ্রূপ ভগবান ভক্তকে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দিয়ে আড়াল থেকে দেখে সে আমার উপর নির্ভরশীল কিনা। প্রমাণ, কাউকে যদি জোর করে জলে ডুবিয়ে রাখা হয় সে দেখুন বাঁচবার জন্য আকুলি বেকুলি হয়ে ওঠে। তদ্রূপ কোনো ভক্ত ভগবানকে পাওয়ার জন্য সে যদি এরকম আকুলি বেকুলি হয়ে ডাকে তখন ভগবান আর চুপ করে থাকতে পারে না, ছুটে এসে ভক্তকে বলে আমি এসে গেছি, তোমার আর কোনো ভয় নেই, তুমি তোমার মন মতো বর চেয়ে নাও। তখন ভক্ত কি বলবে? যে অন্য কিছু না চাই না চাই অন্তিমে যেন তোমার চরণ পাই, এই চরণ ভরসা করে দিও তোমার রাঙা চরণ তরি, তোমার নাম যেন আমি গাইতে পারি। তখন ব্রাহ্মণ ব্রাহ্মণী গন্ধমাদন পর্বতে তপস্যা আবার কিছুদিন তপস্যা করলেন, কিন্তু ভক্তাধীন ভগবান তাকে দেখা দিলেন না। তখন ব্রাহ্মণ ব্রাহ্মণীকে বলল, আমাদের যখন গোবিন্দ কৃপা হলো না তাহলে এই প্রাণ রেখে কি লাভ হলো? এই প্রাণ মোরা না রাখবো, অগ্নিতে প্রাণ থাকবো, মায়ার সংসার ছেড়ে চলে যাবো, আর যেন সংসারে ফিরে আসতে না হয়। ব্রাহ্মণী বললেন, ব্রাহ্মণ গোস্বামী, অগ্নিকুণ্ড প্রজ্বলন করো, অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে আমরা প্রাণ ত্যাগ করি। ব্রাহ্মণ কি করলেন? অগ্নিকুণ্ড প্রজ্বলন করে ব্রাহ্মণী বলে, এসব ব্রাহ্মণী অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে চিরতরে পৃথিবী থেকে আমরা বিদায় নেই। তারা ধীরে ধীরে চলছে, দুই নয়নে ধারা জলে কাঁধে কেবল ফুলে বলে বদনে কৃষ্ণ কৃষ্ণ বলে প্রাণ বিসর্জন দেবে বলে। হ্যাঁ, কৃষ্ণ বলিয়া যখন ঝাঁপ দিতে যায়, হেন কালে গোবিন্দ আসি সম্মুখে দাঁড়ায়। আর কি ঠাকুর থাকতে পারে? ভক্তের কাতর স্বরে ভক্তাদির নামটি ধরে ছুটে আসে ভক্তের ধারে ভক্তকে রক্ষা করিবার তরে। তাই ভক্তাধীন ভগবান ভক্তকে রক্ষা করবার জন্য ব্রাহ্মণ ব্রাহ্মণীর সামনে এসে দণ্ডায়মান হলেন। তখন ধরা বলে, কে বাবা তুমি আমাদের মৃত্যুর পথে বাধা সৃষ্টি করে দাঁড়ালে? যে আমি বিপদ পঞ্জন মধুসূদন। তখন ব্রাহ্মণ ব্রাহ্মণী স্তব শুরু করে দিলেন, নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্দিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম। ব্রাহ্মণের সবে মুগ্ধ হইয়া ভগবান বললেন, তোমরা আমার কাছে কি চাও? এই কথা শ্রবণ করে ব্রাহ্মণ ব্রাহ্মণী বললেন যে আমাদের কোনো সন্তান সন্ততি নাই, আমরা দুঃখের সাগরে ডুবে মরছি, যদি সত্যি কিছু দিতে চাও তোমাকে যেন আমরা পুত্র হিসাবে পাই। এই কথা শ্রবণ করে ভগবান বললেন, তোমাদের মনোবাসনা পূর্ণ হোক, তোমরা ঘরে ফিরে যাও, একাদশী ব্রত পালন করো, ব্রতের পর দিন একজন হলো বৈষ্ণব সেবা দেবে, তার থেকে প্রসাদ গ্রহণ করবে, সেই পুণ্য ফলে তোমরা পরজন্ম ধনীর কোলে জন্মগ্রহণ করবে, তখন তোমরা আমাকে বাৎসল্য লালন পালন করবে। এই কথা শ্রবণ করে ব্রাহ্মণ ব্রাহ্মণী ঘরে ফিরে গেলেন। কিন্তু কি খাবেন? ঘরে যে এক মুষ্টি চাল নেই। ব্রাহ্মণী বসে বসে কাঁদছেন। ব্রাহ্মণ ব্রাহ্মণীকে বলে বলল, এনে দাও ভিক্ষার ঝুলি, ভিক্ষায় যাবো কৃষ্ণ কৃষ্ণ বলে, ভিক্ষার মধ্যে পথের সম্বল, আর অন্য কোনো পথ নাই গো। ব্রাহ্মণী কি করলেন? ভিক্ষার ঝুলিটা এনে দিলেন, সেই ঝুলি না রাস্তায় বেরিয়ে গেল। এইভাবে নিত্য নিত্য ভিক্ষা করে ভিক্ষান্তে ঘরে ফিরে এসে রাধা গোবিন্দের সেবা করে। এইভাবে কিছুদিন গত হলো। একদিন ধরা তার স্বামীকে বলল, ওগো স্বামী, সেই কথা কি ভুলে গেলে? একাদশী ব্রতের কথা বৈষ্ণব সেবা দিবে বলেছিলে, আজ তো সেই দিন এসে গেছে। এই কথা শ্রবণ করে ব্রাহ্মণ বলে, ঠিকই বলেছে ধরা, আজ একাদশী এসে আমরা প্রতিজ্ঞা পালন করি। শাস্ত্রে বলছে প্রতিজ্ঞা লঙ্ঘিলে হয় রৌরবে পতন, প্রতিজ্ঞা রক্ষিলে হয় স্বর্গেতে গমন। এসো আমরা প্রতিজ্ঞা পালন করা, একাদশী ব্রত পালন করা, এসো একাদশী করি, আমরা যে দীন ভিখারি। এইভাবে নিত্য নিত্য ভিক্ষা করে একাদশী ব্রত করে, ব্রত পালন করে আর বৈষ্ণব সেবা করেন। হঠাৎ একদিন ঝড় বৃষ্টি শুরু হলো, সপ্তাহকাল ব্যাপী চললো, ঝড় বৃষ্টি আর থামছে না, ব্রাহ্মণ আর ভিক্ষায় বেরোতে পারছে না। সেই দিনটা ছিল একাদশীর ব্রতের পরের দিন দ্বাদশী, আজ যে ব্রতের পরাণ।
অবিরত কাঁদিতে যাহা কৃষ্ণ গোবিন্দ বলে বুক বাসে তার নয়ন জলে, কৃষ্ণের চরণ লক্ষ্য করে অতিথি সেবা দেবে কেমন করে? ব্রাহ্মণের কান্না দেখতে পারে ব্রাহ্মণী বলে, ওগো স্বামী, তুমি এমন করে কাঁদছো কেন? ব্রাহ্মণ বলে, কেন কাঁদছি ধরা জানো? এক এক করে সাত দিন গত হয়ে গেল, আমি ভিক্ষায় বেরোতে পারছি না, আজ যে অতিথি সেবার দিন, এখন আমি কি করে, আমাকে একটা যুক্তি বলে দাও। তারা বলে, তার জন্য চিন্তা কিসের? যার চিন্তা তিনি করবেন, যিনি অনন্য চিন্তা দ্বারা আমাকে স্মরণ করে, তার বোঝা যত ভারী হোক না কেন আমি নিজে তা মাথায় বহন করে থাকি। তো আপন ইচ্ছায় যে কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ নাহি দিলে বাঞ্ছা নাহি পড়ে। যদি তাই হতো তবে আমরা অমরত্ব লাভ করতে পারতাম। পারি না কেন? তার ইচ্ছার বিরুদ্ধে সামান্য তৃণটি পর্যন্ত লড়ে না। তাই সর্বান্তকরণ হয়ে তার নাম নিতে অভ্যাস করো, ভালো মন্দ সুখ দুঃখ তাকে অর্পণ করো। আমাদের পথ যত দুর্গমই হোক না কেন তিনি নিজে দুহাত ধরে আমাদেরকে টেনে নিয়ে নেবেন। দ্রৌপদীকে বস্ত্র হরণ করেছিল কে? দুঃশাসন। দুঃশাসন কি করেছিলেন? দ্রৌপদী কি করেছিলেন? এক হাতে বস্ত্রকে রক্ষা করেছিলেন, আর এক হাতে প্রাণ গোবিন্দকে আমাকে দেখা দাও, আমাকে রক্ষা করো। দেখা দিয়েছিলেন কি? দেখা দেননি। কেন? সে পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করতে পারেনি। শেষে যখন দুঃশাসনের হাত থেকে আর বস্ত্র রক্ষা করতে পারছেন না, তখন বস্ত্র ছেড়ে দু বাহু প্রসারিত করলে, হে বিপদ ভঞ্জন মধুসূদন, তুমি আমাকে দেখা দাও, আমাকে লজ্জা নিবারণ করো। তখন ভগবান আর চুপ করে থাকতে পারলেন না, ছুটে এসে মায়ার প্রভাবে বস্ত্র যুগে তাকে লজ্জা নিবারণ করলেন। তাই বলছি, ভগবান যখন যা দেয় তা নিয়ে সুখে থাকতে হয়। ব্রাহ্মণ বল, বুঝছি আমাদের সব চিন্তা চিন্তামণি করবেন, এখন আমরা কি করব? তারা বলো, থাকবো মোরা অনাহারে, ডাকবো তারে বারে বারে, সাড়া না দিয়ে কি থাকতে পারে? ডাকো তারে ডাকো তারে, তারে তারে তাল মেলে গোবিন্দ কৃপা করতে পারে। তাই কি তাই বলছে, যাদৃশী ভাবনা যস্য সিদ্ধি ভবতি তাদৃশী। বলছে যে যেমন কামনা করে মন জেনে ফল দিতে পারে, দিতেও পারে আবার নিতে পারে, সে প্রাণ কাঁদিয়ে কাঁদতে পারে, গোবিন্দ কৃপা লাভ করে। তাই ভক্ত ভগবান ভক্তকে দুঃখ কষ্ট দিয়ে যাচাই করে নেয়। স্বর্ণকার যেমন সোনাকে কষ্টিক পাথরের কাজ যাচাই করে নেয়, ভগবান ভক্তকে দুঃখ কষ্ট দিয়ে খাঁটি করে নেয়। তখন ব্রাহ্মণ ব্রাহ্মণী ব্রাহ্মণকে বললো, ওগো স্বামী, এক এক করে সাত দিন গত হলো, আমি প্রভুর ভোগ না কিছুই দিতে পারি নাই, প্রভুকে না আমার নিজ জল ছাড়া কিছুই জোটে না, এখন যদি অতিথি এসে যায় আমি কি দিয়ে সেবা করব? তখন ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে বললো, এনে দাও ভিক্ষার ঝুলে ভিক্ষায় যাব কৃষ্ণ বলে যেতে যেতে ডলে বলে ক্ষুধার জ্বালায় শৈতানের বদনে কৃষ্ণ কৃষ্ণ বলে বুক ভাসে তার নয়ন জলে। সাত দিন ধরে অজোর ঝড় বৃষ্টি, আজও খুব বৃষ্টি হচ্ছে। ব্রাহ্মণ বৃষ্টি ভিজে ভিজে যার বাড়িতে ভিক্ষা যায় সেই দূর দূর করে তার যাতে কোথাও ভিক্ষা মিলে না।
আর তো ইহা ধরতে পারে, কাঁধে কেবল ফুলে ফুলে, কোথাও ভিক্ষা মেলে না, ঘরে যাবে কেমন করে? ব্রাহ্মণী বসে আছে তারে অতিথি সেবা করবার তরে। তখন ব্রাহ্মণ বৃষ্টি ভিজে ভিজে থরথর করে কাঁপতে কাঁপতে বাড়িতে ফিরে এলেন। শূন্য থলি মলিন বস্ত্র মুখ দেখে ধরা বললেন, ওগো স্বামী, তোমার মুখমণ্ডল কেন শুকিয়ে গেছে, দুই নয়নে কেন অশ্রু ভরেছে, বলো বলো স্বামী আমার কাছে। ব্রাহ্মণ বলিতে বদন চেপে ধরে, ভিক্ষা মিলে না কারো দ্বারে, সবাই আমাকে তাড়া করে। এই কথা শ্রবণ করে ধরা দেবী ধৈর্য হারা হয়ে নারায়ণ চরণ প্রান্তে পতিত হয়ে কাতর প্রার্থনা করে বলছেন, এগো প্রভু জগৎপতি, তুমি অগতির প্রাণপতি, তোমায় জানাই আমি প্রণতি, দূর কর আমাদের দুর্গতি। কোন ভক্ত যদি সংসারে মায়া মমতা ত্যাগ করে যদি বলে আমাকে দেখা দাও, আমাকে আশা পূর্ণ করো, তখন ভগবান চুপ করে থাকতে পারেন না পারেন না ভগবান ছুটে এসে তার সঙ্গে মিলিত হন। কারণ ভগবানের একটা প্রতিজ্ঞা আছে, ভাগবত আছে, কৃষ্ণের প্রতিজ্ঞা আছে, সর্বকাল হইতে যে যেভাবে ভজে মোরে আমি ভজি তৈছে। সেই প্রতিজ্ঞা ভঙ্গ হলো গোপীর বচনে, তাহাতে প্রমাণ শ্রীকৃষ্ণ মুখের বচনে। কইছে যে যেমন ভাবে কামনা করে আমি তাকে সেইভাবে অনুগ্রহ প্রদান করে থাকি। তাই আজ ধরাধন বিশ্ব শ্রেষ্ঠ ভগবানকে বাৎসল্য রূপে পাওয়ার প্রার্থনা করছেন। তখন ভগবান দেখা না দিয়ে পারলেন না, ছুটে এসে তিনি বালক ব্রাহ্মণ ব্রাহ্মণ বালক রূপ ধারণ করে ধরাকে মা মা করে ডাকছেন। এসে বলছে, মা গো আমায় খেতে দাও গো, খিদার জ্বালাই সইতে নেই, খেতে দাও মা তরা করি। মা ডাক শুনে দাও ধরা দেবে আলো তালো বাইরে ছুটে এসেছেন অপূর্ব একটি বালক দ্বার দেশে বসে রয়েছে। তখন ধরা বাইরে তখন ওই বালকটি দেখে বলে অনিন্দ সুন্দর মুখখানির দিকে তাকিয়ে মুগ্ধ নজর ভাবছেন, এমন কেবা ভাগ্যবতী অপূর্ব পুত্র পেয়েছ সতী, আমি যদি পেতাম এমন একটি। তখন বালক বেশি ভগবান বলল, মাগো তুমি এমন করে কি ভাবছো, আমার যে ভীষণ খিদা পেয়েছে, আমার তাড়াতাড়ি দুটো খেতে দাও। আজ ভগবান ধরাকে মা ডাক ডেকে খেতে চাইছেন কেন? যে মায়ের স্নেহ মমতা সমস্ত সন্তানের প্রতি সমভাব সমদৃষ্টি রয়েছে কিনা। আকাশের সূর্য রশ্মি যেমন চন্দনের উপর আলো পড়ে, বিষ্ঠার উপর আলো পড়ে, বাতাস যেমন বয়ে নিচ্ছে বিষ্ঠার দুর্গন্ধকে ফুলের সুগন্ধকে, কারণ তাদের মধ্যে রয়েছে সমভাব সমদৃষ্টি। তাই জগতের মায়েদেরকে বলছি, আপনারা নিজের সন্তানকে যেভাবে ভালোবাসেন অপরের ছেলেদের তদ্রূপভাবে ভালোবাসতে পারেন, তবে বিশ্ব শ্রেষ্ঠ ভগবান আপনাদের কোলে আসতে পারে। তাই একদিন সারদা দেবী রামকৃষ্ণ দেবকে বলেছিলেন, আমি একজন সন্তানের মা হতে চাই। তখন রামকৃষ্ণ দেব কি বলছিলেন, ছি ছি, এসব তো ঘৃণার কথা, তুমি একজনের মা হতে যাবে কেন? তুমি জগতের সব ছেলে থেকে তুমি ভালোবাসো, সবাই তোমাকে মা বলে ডাকবে, তখন তুমি জগৎ জননী রূপে প্রতিষ্ঠিত হবে। তাই আজ ধরা তাই আজ ধরা দেবীকে ভগবান মা মা করে ডাকছেন আর খেতে চাইছেন। মা ডাক শুনে ধরা দেবী কাঁদতে কাঁদতে বললেন, বাবা তোমায় আমি খেতে দিচ্ছি, একটুখানি বসো। এই বলে তিনি বাড়িয়ে বেরিয়ে গেলেন। কোথায়? খাবারের উদ্দেশ্যে।
কাঁদিয়া কাঁদিয়া ধরা গমন করিল, বণিকের দোকানেতে উপনীত হন। কেঁদে কেঁদে বলে, দাঁড়ে তিন মুষ্টি চাল দাও তো, আমার অতিথি বসে আছে, দাঁড়ে দাও আমার তাড়া করে। তখন ওই দুরাচার দুষ্ট খলমতি দোকানদার ধরার রূপ দর্শন করে বলল, ধরা তুমি আমার কাছে ভিক্ষা চাইছো কেন? তোমার কাছে যা ঐশ্বর্য রয়েছে তা যদি আমায় দিতে পারো, তোমার আর কোনো অভাব থাকবে না, তুমি যা চাইবে তাই পাইবে। ধরা দোকানদার বলল, বণিক তুমি আমার কাছে এমন কি ঐশ্বর্য দেখলে যা আমি তোমায় দিতে পারি? তখন দোকানদার বলল, কেন? তোমার বুকের উপর অমূল্য রত্ন স্বরূপ যে দুটো স্তনযুগল রয়েছে, তার মধ্যে যদি তুমি আমায় একটি কেটে দিতাও, তাহলে তোমার আর কোনো অভাব থাকতো না, থাকবে না। এই কথা শ্রবণ করে ধরা দেবী তো মুখে কথা বলতে পারছে না, আড়ষ্ট হয়েছে, থরথর করে কাঁপছে। তখন তিনি ভগবানকে দু বাহু তুলে বল, ভগবান তুমি আমাকে একটা যুক্তি বলে দাও। তখন দোকানদারকে বলল, গো বণিক, আমার এই মাংসপিণ্ডটার জন্য তোমার এত লোভ, তো একখানি ছুরি এনে দাও। এই কথা শুনে দোকানদার কি করলেন, একটা ধারালো ছুরি এনে দিলেন। এনে দিয়ে তখন ধরা কি করলেন, বাম স্তনটা কাটলেন, কেটে বললেন, এই নাও তোমার মনোবাসনা পূর্ণ করো। তখন দোকানদার কি করলেন, ওই স্তনটাকে একটা তাম্র পাত্র রেখে দিলেন। দেখে বললেন, এবার তোমার যা যা প্রয়োজন তা চালিয়ে যাও। তারা বললো, আমার বিশেষ কিছু দরকার নাই, চাল ডাল বলে আমাকে তিন মুষ্টি দাও। দোকানদার তাই দিলেন। দিয়া মনের আনন্দে ঘরে ফিরে আনলেন। এই ভগবান জগৎ চিন্তামণি নারায়ণ সবার অন্তরে আছেন। তখন ধরাকে বল, মাগো আমার যে খুব খিদা পেয়েছে, আমার তাড়াতাড়ি খুব খেতে দাও। বাবা তোমার খেতে দিচ্ছি, একটুখানি অপেক্ষা করো। তাই বলে ঘরের ভিতরে গিয়ে রন্ধন কার্য সমাপ্ত করে অতিথিকে বলো, বাবা তুমি সেবা করবে আসো। তখন ভগবান কি বললেন, মাগো আমি তো সেবা করব, আমার যে একটা নিয়ম আছে, কি আমি তো মায়ের স্তন দুগ্ধ পান না করে তো আমি সেবা করি না। এই কথা শ্রবণ করে ধরা বদনে বাক্য নারী সারে বন্দা নারী সবাই বলে, দুগ্ধ পাবো কেমন করে স্তন রেখে এলাম বণিকের বলে আত্মহারা হয়ে পড়ে। এইভাবে কৃষ্ণ চিন্তা করতে করতে গিয়ে আত্মহারা হয়ে তিনি বাহ্য জ্ঞান শূন্য হয়ে গেলেন। যখন বাহ্য জ্ঞান শূন্য হলেন তখন ভগবানের মায়া ধরা যে স্তন যেমনই ছিল তেমনই রইল, ভগবানের কৃপায় দুগ্ধ গোবিন্দের বদনে পড়ল। বলছে গোবিন্দের মায়া বুঝতে না রে গোবিন্দ খায় উদর পরে। তখন গোবিন্দ তাকে বললেন, তোমার সাধনায় সন্তুষ্ট হয়ে আজকে তোমায় দিলাম, তুমি ছিল আত্মহারা হয়েছিল সর্বহারা, তাই তোমায় দিয়েছি তোরা। তাই উপস্থিত ধর্মবান ভক্তমণ্ডলীর কাছে অনুরোধ, আপনারা মন প্রাণ যতক্ষণ পর্যন্ত এক না হয় তখন ভগবত কৃপা বা ভগবত দর্শন সম্ভব করেছেন বললা ধরা তাকে ধরা দেখা দিলেন। তখন সাধনায় সন্তুষ্ট হইয়া ভগবান বললেন, তোমাদের একনিষ্ঠ সাধনায় আমি সন্তুষ্ট হয়েছি, এর পূর্ণ ফলে তোমরা পরজন্ম নন্দ যশোমতী হয়ে জন্মগ্রহণ করবে, তখন তোমরা আমাকে বাৎসল্য রূপে লালন পালন করবে। তাই ধরার হাতে সেবা করিয়া ভগবান গোলকে ফিরে গেলেন। আর ওই দিকে বণিক ওই স্তনটাকে তাম্রপাত্র করিয়া যমুনায় ভাসিয়ে দিলেন। তখন ওই তাম্রপাত্রটি কি করলেন, কৈলাস পর্বতের দিকে ভেসে ভেসে যাচ্ছে। ওই কৈলাস পর্বতে হর পার্বতী বসে রয়েছে। তখন পার্বতী শঙ্করকে বলল, এগো আমার এই তাম্রপাত্রটি ধরে এনে দাও। তখন শঙ্কর কি করলো, ওই ত্রিশূল দিয়ে তাম্রপাত্রটি এনে দিলেন। যখন এনে দিলেন তখন শঙ্করী দেখলো, আরে কোন অভাগানি স্তন ছেদন করেছে। এই কথা শুনতো শঙ্কর খুব ক্রুদ্ধ হয়ে গেল। তখন তাকে ঠান্ডা করে বললেন, একটু তুমি ঠান্ডা হোক, তুমি একটা কাজ করো, তোমার ত্রিশূল দিয়ে কৈলাসের মৃত্তিকা খনন করে এটাকে রেখে দাও, এটা থেকে বিল্ল বৃক্ষ সৃষ্টি হবে, সেই বৃক্ষের ফল দিয়ে তোমার পূজা হবে, পত্র দিয়ে তোমার পূজা হবে, তাছাড়া তোমার পূজা হবে না। তাই পুণ্য ফলে গোবিন্দ বলে পুত্র রূপ ধরা গেল, নিরানন্দ দূর হলো, প্রেমানন্দ উদয় হলো। ধরাধন সাধনা করে কৃষ্ণকে বাৎসল্য রূপে করে বলে পরম দয়াল শ্রী গুরু প্রেমান হরি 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 বল হরি বল তাই শ্রী রূপ রঘুনাথ পদে যার আর চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস পরম দয়াল শ্রী গুরু প্রেমান হরি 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 বল হরি প্রেম শ্রী রাধে কৃষ্ণ তাই চৈতন্য শ্রী রাধা সাধু গুরু বৈষ্ণব সাই প্রেমা হরি। দেন আমাদের।